নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবার সবার হবে APL থেকে BPL রেশন কার্ড। RKSY 1 এবং RKSY 2 কার্ডের সময় শেষ। এবার সবার হবে SPHH, PHH এবং AAY। এই মুহূর্তে আপনাদের জন্য আরও বড় সুখবর, এবার আরও সহজে প্রত্যেক যোগ্য ব্যক্তির RKSY 1 এবং RKSY 2 ক্যাটাগরির কার্ড থেকে সরাসরি হয়ে যাবে SPHH, PHH এবং AAY। আর এই APL থেকে BPL ক্যাটাগরির হলেই আপনারা অতিরিক্ত রেশনের সঙ্গে ঘরও পেয়ে যাবেন। সত্যি আপনাদের জন্য এই মুহূর্তে বড় খুশির খবর। তো বন্ধুরা, যদি আপনার APL card থেকে থাকে কিন্তু আপনি যোগ্য BPL কার্ডের, তো এবার আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, সহজেই এই ক্যাটাগরি পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে এই কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রেশন কার্ড নিউ আপডেট। এবার সহজেই APL থেকে কিভাবে BPL ক্যাটাগরিতে পরিবর্তন করতে পারবেন চলুন দেখে নিই। সমস্ত গরিব ও মধ্যবিত্ত পরিবারকে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় আনতে উদ্যোগী রাজ্য সরকার। RKSY 1 এবং RKSY 2 থেকে SPHH, PHH, AAY ক্যাটাগরিতে পরিবর্তন নিয়ে বড় ঘোষণা খাদ্য দপ্তরের। অর্থাৎ বড় রেশন কার্ড থেকে ছোট রেশন কার্ডে পরিবর্তন নিয়ে ঘোষণা সরকারের। সারা রাজ্য জুড়ে শুরু হচ্ছে এই কাজ। এবার সহজেই পাবেন APL থেকে BPL রেশন কার্ড। অর্থাৎ যদি আপনারা যোগ্য হয়ে থাকেন তাহলে সহজেই এই পরিবর্তনটি করতে পারবেন। এরপর বলা হয়েছে, রাজ্যে জাতীয় প্রকল্পে রেশন গ্রাহকের সংখ্যা নির্ধারিত আছে প্রায় 6 কোটিরও বেশি। এবার সেখানে BPL গ্রাহকের সংখ্যা 5 কোটি 91 লক্ষের মতো। তো রাজ্যে যে BPL category ration card আছে সেখানে গ্রাহকের সংখ্যা অনেক কমে গেছে। আর এই সংখ্যা কমে যাওয়ায় এখন BPL ক্যাটাগরিতে আনতে চাইছে খাদ্য দপ্তর। আর এই কারণের জন্যই সহজেই APL থেকে BPL ক্যাটাগরিতে পরিবর্তন করা যাচ্ছে। দেখতেই পেলেন BPL কার্ডের কোটা আছে 6 কোটিরও বেশি, কিন্তু সেখানে আছে 5 কোটি 91 লক্ষ। অর্থাৎ এখানেও বেশ কিছু কোটা খালি আছে, তাই এই পরিবর্তন করা হচ্ছে। BPL card দেওয়ার জন্য জেলাগুলির দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কাছে বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে খাদ্য দপ্তরের তরফে। সেখানে বলা হয়েছে, যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ সেই সব পরিবারের কাছে যদি RKSY 1-2 card থেকে থাকে তাহলে তাদের তথ্য পাঠাতে, তারপর তাদের পাঠানো লিস্ট থেকে জাতীয় প্রকল্পে নাম নথিভুক্ত করা হবে, অর্থাৎ BPL ক্যাটাগরিতে নাম লেখানো হবে। তো বন্ধুরা, যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ এবং যারা BPL রেশন কার্ড পাওয়ার যোগ্য, তারপরেও তাদের কাছে RKSY 1-2 এর মতো কার্ড রয়েছে, সেক্ষেত্রে খাদ্য দপ্তরের তরফে নির্দেশ দেওয়া হয়েছে আপনাদের নাম পাঠানোর। আর এই নাম পাঠানো হলে তারপর আপনারা BPL ক্যাটাগরিতে আসতে পারবেন। এবার কিন্তু আবেদন ছাড়াই আপনারা BPL ক্যাটাগরিতে আসতে পারবেন।
সেই সঙ্গে বলা হয়েছে, খাদ্য দপ্তরের এই সিদ্ধান্তের ফলে জাতীয় প্রকল্পের আওতায় দরিদ্র ও অসহায় পরিবারগুলিকে আনা হলেও তাদের অনেক সুবিধা হবে। ইতিমধ্যে এই কাজ শুরু হয়ে গিয়েছে, খুব শীঘ্রই এই পরিবর্তন করা হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনি BPL কার্ডের যোগ্য হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু APL card থেকে BPL কার্ডে আসতে পারবেন সরাসরি। আর এই প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তাই এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট বড় সুখবর। তো বন্ধুরা, যারা গরিব ও মধ্যবিত্ত পরিবার রয়েছেন এবং APL category রয়েছে, তারা BPL ক্যাটাগরিতে এলে খুবই উপকৃত হবেন, কারণ রেশনের পরিমাণও বাড়বে এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরও আপনারা খুব তাড়াতাড়ি পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।